আসসালামু আলাইকুম, allahor dan furniture পক্ষ থেকে সবাই জানাই আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে ফার্নিচার নিয়ে আসি। আজকে কথা বলবো একটা সিম্পল তারা খাটের বিষয়। আসলে এই তারা খাটটা সিম্পলের ভিতরে সব থেকে সুন্দর লাগে। এটার যদি কাঠের কোয়ালিটিগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। আসলে সেগুন কাঠের ফাইবারগুলো দেখলেই মানে চিনতে পারবেন আসলে এগুলা কি কাঠ। আপনার এগুলা যে কালো কালো ফাইবারগুলো দেখতেছেন এগুলা কিন্তু আসলে সেগুন কাঠ। আর এই কালো কালো ফাইবার এগুলা কিন্তু আপনার অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে আপনার পারপাটা, এটা হচ্ছে আপনার ছয় ফুট বাই সাত ফুট। আর এইটার কিন্তু আপনার বক্সের পিছনেও হচ্ছে কাঠ দেওয়া, এটা আপনার সলিড কাঠের থেকে design টা করা। আসলে এই খাটটা আমার থেকে অর্ডার করছে সৌদির প্রবাসী কাদের ভাই। আসলে উনি খুবই একজন ভালো মানুষ। উনি আসলে দীর্ঘ দুই মাস আগে আমার অর্ডার করছে। আজকে মূলত ওনার মাল আল্লাহর দিলে কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে ডেলিভারি দিয়ে দিব। শুধু আপনার খাট না, আপনার কাদের ভাইয়ের আর একটা মাল আছে আপনার। এইটা হচ্ছে খাটের লগে সাইড বক্স, আর আরেকটা আছে হচ্ছে গোলাপ সুকেস। এই গোলাপ সুকেসটাও কিন্তু আনকমন একটা সুকেস। আসলে আমার দোকানের সব থেকে বেস্ট কোয়ালিটি সুকেস। আসলে এই সুকেসগুলো আলহামদুলিল্লাহ আমি বাংলাদেশের এমন কোনো জেলা নাই যে ডেলিভারি দিই নাই। এটা আমার সব থেকে লাকি সুকেস। আসলে এই সুকেসগুলো যদি কাজের কোয়ালিটিগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। এই পায়াগুলো যেগুলো দেখতেছেন, এই পায়াগুলো কিন্তু আপনার এক একটা পায়া হচ্ছে পাঁচ পাঁচ কাঠের থেকে পায়াগুলো নিয়ে। আর এইটার আপনার নিচের পায়াগুলো কিন্তু ভিক্টোরিয়া। আসলে এমন কোনো জায়গা নাই যে design করা নাই। এটার আপনার যদি সাইডে সাইডের যদি গোলাপের কোয়ালিটিগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। আসলে আমি ভিডিওটা করতেছি দিনে, তাই দেখা যাচ্ছে ভালো মতো বোঝা যায় না। তারপরেও আপনার এক একটা গোলাপ দেখলে আসলে মনটা জোড়ায় যায়। আর গোলাপ সুকেস আসলে গোলাপ সুকেসের মতোই। আর আমরা আপনার যে কোনো ফার্নিচার যদি বানাই আসলে আপনাদের সাথে ভিডিও দিয়ে শেয়ার করি। যদি কারো ভালো লাগে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা আশুলিয়া চারাবাগ। আসলে কাদের ভাইয়ের প্রোডাক্ট আজকে আল্লাহ আল্লাহর রহমতে ডেলিভারি দিয়ে দিব। আর কাদের ভাই আসলে সৌদির প্রবাসী। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যদি কোনো ফার্নিচার আপনাদেরকে ভালো লাগে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।